একটা হচ্ছে এমডিএফ, একটা হচ্ছে মিক্সড, একটা হচ্ছে পিভিসি।
আচ্ছা,
আমাদেরটা ফুল পিভিসি। আমরা এভাবে গ্যারান্টি যে 10 বছর পানিতে ভিজিয়ে রাখবেন, যদি ফুলে ওঠে আপনার জায়গায় থাকবে আমাকে ছবি দেবেন, আমি টাকা রিটার্ন করে দেবো ডাইরেক্ট।
তাও কিছু হবে না।
ভাই ভাই আমি এটার ভিতরে আপনাকে 60টা কালার দেবো, 60টা, যেটা 60টা কালার আপনাকে আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ, 60টা কালার।
আপনি কি কালার চাচ্ছেন? জার্মানি কমোডগুলো, এই কমোডগুলো হচ্ছে হ্যাঁ গোল্ডেন প্লেটের।
ওয়াও, অনেক লুক্রেটিভ।
এই কমোডগুলো আপনার 10 বছর আছে গ্যারান্টি, ফ্ল্যাশের হ্যাঁ কালার গ্যারান্টি আছে 3 বছর, আর ফ্ল্যাশ গ্যারান্টি আছে 10 ইয়ার্স।
কি কালার গ্যারান্টি? 3 বছর, 10 বছর ফ্ল্যাশ গ্যারান্টি।
ফ্ল্যাশ গ্যারান্টি, জি ফ্ল্যাশ গ্যারান্টি, ইউএফ সিট কভার, খুব ভালো কোয়ালিটি প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, জি ওকে।
এই কমোডটা দেখতে
অনেকে চায় যে এই ধরনের কমোডের সাথে ম্যাচ করে ড্রাম বেসিন বা টপ বেসিন, এগুলো আছে কিনা অ্যাভেলেবেল?
জি জি অবশ্যই ভাই, এটা আপনি কি বললেন, যদি কমোড আমি দিতে পারি বেসিন কি অন্য জায়গা থেকে কিনবে নাকি?
সব আছে অ্যাভেলেবেল।
সব আছে আলহামদুলিল্লাহ। আপনি হলো ব্ল্যাকের ভিতরে মার্বেল দেখেন, তাও আপনি দেখেন ভিতরটা ভাই, ভিতরটা অনেক বড়, এটা কিন্তু একটু ইউনিক করে আনছি আমরা।
আচ্ছা আচ্ছা,
একটা মজার ব্যাপার দেখেন, ওই কমোডগুলো জেট টনাটা এই জায়গায় দেখা যায়, এই কমোডটা জেট করাটা একটু কম সেল ভাই, এটা একটা মজার ব্যাপার।
হ্যাঁ রাইট। ও আচ্ছা আচ্ছা, দেখতে অড লাগবে না।
ওখানে উঠাইলে ওখানে আর ওইটা দেখা যাবে না। না, একটা কমোড আছে শেডের ভিতরে দেখেন ভাইয়া, এটা মার্বেল শেডের ভিতরে, জি যেটা মার্বেল শেড, কেউ যদি শেড চায় এটা একটা কমোডগুলো আপনার সিট কাভারগুলো খুলে পরিষ্কার করে যাবে একেবারে, হ্যাঁ ইজি খুলে পরিষ্কার করে আবার লাগাই দিতে পারবে।
জি জি, মানে যারা চায় যে এই ধরনের কমোডগুলো শেডের ভিতর নিবে। হ্যাঁ হ্যাঁ, ও ইজি খোলা যায়। আচ্ছা, ও
এটা দুটো অপশন, আউটসাইডটা হয়েছে ম্যাট, ভিতর সাইডটা হয়েছে গ্লোসি।
আচ্ছা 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 আচ্ছা, আবার এইটা গোল্ডেন, এর সাথে ম্যাচিং তো চাইলে আমি কমোড নিতে পারবো।
বারবার একটু আনকমন কিন্তু। এটা গোল্ডেন প্লেট, হ্যাঁ গোল্ড প্লেটের ভিতরে, এটা গোল্ড প্লেট, হ্যাঁ কমোড আছে, কমোড ম্যাচিং। রাজকীয় ডিজাইনের কল আছে, এই যে দেখেন এই একটা কল আছে, হ্যাঁ সব কলই অ্যাভেলেবেল।
আচ্ছা, মানে সিঙ্কের বেসিনের সব কল অ্যাভেলেবেল।
এই যে দেখেন এগুলো বেসিনের কলগুলো দেখেন, এই যে এগুলো দেখেন একটু লো হাইটের, হাই হাইটের, ডোম হাইটের আছে মার্বেলের, জি এগুলো ন্যাচারাল মার্বেলের দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, যেগুলো মার্বেল সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কমন ম্যাচের জন্য, আর উপরে শাওয়ার।
আচ্ছা,
এটা হচ্ছে টেম্পারেচারটা আপনার এখানে শো করবে, দেখেন এটা ম্যাট কালারের ভিতরে, এটার ভিতরে আমাদের 5টা কালার আপনাকে আমরা দিতে পারবো, 5টা কালার, এবং এটার সাথে হ্যান্ড শাওয়ারটা আবার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আমার মেয়েও খুব পছন্দ করে, ফোন দিলে বলে বাবা এটা আমার জন্য নিয়ে এসো। এটা পিঙ্ক কালার দেখেন, এটা পিঙ্ক কালার।
<laughs> অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
এটা এই মালটা কিন্তু 18 মিলি বাহার ভাই, একটা জিনিস খেয়াল করতে হবে আপনার, এটা কিন্তু 18 মিলি, হ্যাঁ এটা মানে থিকনেসটা 18 মিলি।
ও, চড় 18 মিলি।
আমাদের 24 ইঞ্চি বাহার ভাই, এটা অনেক্স মার্বেল বলে এইটা, অনেক, জি অনেক্স মার্বেলের।
আচ্ছা, ওরে বাবা, এত বড়।
এটার ভিতরে আপনাকে আমি 5টা কালার দিতে পারবো, আমাদের 5টা কালার এখানে প্রেজেন্ট আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সো যারা এই দেশ এবং প্রবাস থেকে দেখছেন, সবাইকে নতুন কিছু নিয়ে আজকে চলে আসছি আমরা হাওলাদার স্যানিটারিতে। সো এইখানে আসলে আপনার বাড়িটিকে একদম মনের মতো করে সাজাতে যে ধরনের লাক্সারি স্যানিটারি আইটেম প্রয়োজন সব পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর আজকে পুরো ভিডিও মেক করতে আমাকে সাহায্য করতেছে ওনার মুন্না ভাই। মুন্না ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বাহার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, অনেক বেশি ভালো আছি। সো মুন্না ভাই, আপনার এই চমৎকার চমৎকার স্যানিটারি আইটেমগুলো দেখবো, বাট এইগুলো ক্রয় করার জন্য আমার দর্শকরা আসবে কোথায়, ঠিকানা বলে দেন।
জি আমাদের এখানে আসবে হাউস নাম্বার 38, সোনারগাঁও জনপথ মেইন রোড, উত্তরা 12 নম্বর সেক্টর, ইভেন খালপাড় কাছাকাছি। খালপাড় এসে ফোন দিলে আমাদের প্রতিনিধি রিসিভ করে আনবে আপনাকে।
মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে চলেছি মূল ভিডিওতে। সো মুন্না ভাই, শুরু করবো আজকে কি দিয়ে?
আসলে বাহার ভাই, আমার এখানে স্যানিটারি ওয়্যার একটা বাড়ি সাজাতে স্যানিটারি ওয়্যার যা যা প্রয়োজন সবই আমার এখানে আছে, এবং আমি একটু ভিন্ন কোয়ালিটি রাখার চেষ্টা করতেছি, ইউনিক কিছু রাখার চেষ্টা করতেছি।
আচ্ছা, ইউনিক কিছু। আচ্ছা
আসলে কাস্টমারের একটু মন হ্যাপি করার চেষ্টা করতেছি যে কিছু কিছু প্রোডাক্ট লাগিয়ে যাতে তারা হ্যাপি থাকে, এরকম কিছু প্রোডাক্ট রাখার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো প্রথম কি দেখছি?
প্রথমে আমরা কিছু কমোড দেখাবো।
ওকে,
ওয়াটসন ব্র্যান্ডের দেখেন জার্মানি কমোডগুলো। এই কমোডগুলো হচ্ছে হ্যাঁ গোল্ডেন প্লেটের।
ওয়াও, অনেক লুক্রেটিভ।
এই কমোডগুলো আপনার 10 বছর আছে গ্যারান্টি, ফ্ল্যাশের হ্যাঁ কালার গ্যারান্টি আছে 3 বছর, আর ফ্ল্যাশ গ্যারান্টি আছে 10 ইয়ার্স।
কি কালার গ্যারান্টি? 3 বছর, 10 বছর ফ্ল্যাশ গ্যারান্টি।
ফ্ল্যাশ গ্যারান্টি, জি flash guarantee.
আচ্ছা আচ্ছা, জি,
UF seat cover, খুব ভালো কোয়ালিটি সিট কভার। এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালার সাথে golden colour matching seat cover, UF seat cover.
আচ্ছা আচ্ছা আচ্ছা, UF seat cover গ্যারান্টি আছে না?
আমাদের সিট কভারটার guarantee আছে ভাইয়া, হ্যাঁ সিট কভারটার গ্যারান্টি আছে না, 5 ইয়ার্স গ্যারান্টি আছে সিট কভারটার।
ফাটবে না, ভাঙবে না, 5 ইয়ার্স।
জি
আর এখানে পুরো কমোডের যে 10 বছর গ্যারান্টি লেখাই আছে।
জি।
আচ্ছা, নেক্সট একটা চমৎকার কালার।
নেক্সট আমাদের আরেকটা, হ্যাঁ এটা জেব্রা কালার বলে, এটাকে জেব্রা কালার বলে। এই কমোডটা দেখতে পারেন, সেম সেম কালার, হ্যাঁ giraffe colour, matching colour, matching seat কভারটাও matching, জি সিট কভারটাও ম্যাচিং,
আচ্ছা আচ্ছা, বা অনেকে জিরাফ কালার বলতে পারে, right, ম্যাচিং থাকবে। আচ্ছা, এটাও কি যে 3 বছর রঙের গ্যারান্টি এবং 10 বছর আপনার
জি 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 হ্যাঁ 5 বছর সিট কভারের গ্যারান্টি, 10 বছর কমোডের ফ্ল্যাশ গ্যারান্টি।
কমোড Flush guarantee.
জি
আচ্ছা, অনেকে চায় যে এই ধরনের কমোডের সাথে ম্যাচ করে ড্রাম বেসিন বা টপ বেসিন, এগুলো আছে কিনা অ্যাভেলেবেল?
জি জি অবশ্যই। ভাই এটা আপনি কি বললেন, যদি কমোড আমি দিতে পারি বেসিন কি অন্য জায়গা থেকে কিনবে নাকি?
সব আছে অ্যাভেলেবেল।
সব আছে আলহামদুলিল্লাহ আপনার দোয়ায়।
আচ্ছা আচ্ছা ভাই, একটা চমক দেখানোর কথা ছিল।
জি জি, চমকটা হলো আপনার এই যে আমাদের জেট ফ্লাশটা ভিতরে পুরো 4 ইঞ্চি, কিন্তু এটা কিন্তু একটা আনকমন জিনিস।
আচ্ছা, ওরে বাবা,
অনেক সময় টিস্যু বেজে যায়, অনেক সময় ময়লা বেজে যায়, এরকম কোনো প্রবলেম আশা করি হবে না বাহার ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক বড় হোল আছে।
হোলটা ভিতরে অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন এই কমোডটারও দেখেন হোলটা ভিতরে অনেক বড় ভাই, দেখেন জি হোলটা অনেক বড়, ডিম শেপ, ডিম শেপ।
রাইট রাইট, ডিম শেপ। আচ্ছা, এটা হলো পুরো অ্যাশ কালার, আর এটা হলো আপনার মার্বেল শেড দেওয়া আছে, ম্যাট অ্যাশ।
হ্যাঁ ওটা ম্যাট অ্যাশ বলে ওটাকে, জি।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো ব্ল্যাকের ভিতরে মার্বেল দেখেন, তাও আপনি দেখেন ভিতরটা ভাই, ভিতরটা অনেক বড়। এটা কিন্তু একটু ইউনিক করে আনছি আমরা আসলে, জি হ্যাঁ আমরা এটা চায়নাতে করে আনছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ইচ্ছা করে আর কি জিনিসটা করা হয়েছে। আচ্ছা
এটা দেখেন, এটাও সেম, একটু ভিতরটা একটু বড় দেখেন, কালারটা একটু সেম সেম। আবার বেসিনও পাওয়া যাবে, অ্যাভেলেবেল বেসিনও আছে আমাদের কাছে, সেম কালারে, সেম কালার বেসিন, হ্যাঁ সেম কালার বেসিন, seat cover, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এই যে ড্রাম বেসিন গুলো। আচ্ছা, এই সিট কভারটাও কালার ম্যাচিং করে নিয়ে আসছেন।
এইটাও দেখেন সেম।
আচ্ছা,
এটা আবার একটা কি অ্যাশ কালার ভিতরে মার্বেল শেড দেখেন, একটু আনকমন কিন্তু এটা, জি একটু আনকমন।
ও গ্লসি গ্লসি, আবার একটু মার্বেল শেড আছে, হোয়াইট মার্বেল, হ্যাঁ
এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন একটু, হ্যাঁ এটার ভিতরে এই একটা কমোড আছে দেখেন, অনেক মানুষের একটু, হ্যাঁ অনেক মানুষের একটু কোমরে ব্যথাটা থাকলে এই কমোডটা খুব কমফোর্টেবল ইউজ করার জন্য।
পিওর হোয়াইট।
যারা মুরব্বীরা, আমার এখানে ভাই সব কোয়ালিটির সব ধরনের ব্যবহার করার কমোড আছে।
আচ্ছা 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 আচ্ছা,
মুরব্বী বলেন, বেবি বলেন, যারা একটু মানে মধ্যবয়সী বলেন, সব কমোড ব্যবহার করার পর যুগিয়ে কমোড আছে আর কি।
ও করতে পারবে না?
জি এখানে একটু কমোড আছে প্লেন কালারের ভিতরে বাহার ভাই, এগুলো প্লেন কালার, এগুলো প্লেন কালারের ভিতরে জেট টন্ডার সাইক্লোন এই কমোডটা দেখতে পারেন, এই কমোডটা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা কমোড আছে দেখতে পারেন, এটাও জেট টর্নেডো সাইক্লোন, 3টা ফ্ল্যাশ এডিটাইমে হবে, ন্যানো পলিশ। এটা হচ্ছে যে আপনার ন্যানো পলিশ, জি গ্লোসি ন্যানো পলিশ, হ্যাঁ ন্যানো পলিশ, জি ময়লা থাকবে না।
ন্যানো পলিশ করা। আচ্ছা, গ্লসি ন্যানো পলিশ, মানে ময়লা থাকবে না।
আপনি এটা লাগিয়ে বিদেশ যাবেন, 6 মাস 1 বছর পরে ময়লা হবে, পরিষ্কার করলে আবার যেমনটা আপনি নতুন কমোড মনে হয় নতুন লাগিয়ে দেন না, আয়রন ধরবেন, আয়রন ধরার কোনো চান্স নেই।
আচ্ছা, এগুলো কি আয়রন ধরবে কিনা?
এই একটা কমোড আছে টাইটানিক মডেল বলি আমরা ভাই, এটা টাইটানিক মডেল, এটা দেখেন, এটারও আপনার 3টা ফ্ল্যাশ এটি টাইমে হবে।
আয়রন ধরার সুযোগ নাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই একটা কমোড আছে, এটা 5D, এটাকে 5D বলে, হ্যাঁ 5D ফ্ল্যাশ, এটাও ক্যাবিনেট কমোড, ফুল বডি, মানে ফুল বডি ভরা ক্যাবিনেট।
5D। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই একটা কমোড আছে দেখেন, এটাও আপনার তিনটা ফ্লাশ চারটা ফ্লাশের মধ্যে এটা কমোডটা দেখতে পারেন। তারপরে এই একটা কমোড আছে, সাবমেরিন মডেল বলি এটা আমরা ভাই, হ্যাঁ সাবমেরিন মডেল, এটাকে সাবমেরিন মডেল বলি।
আচ্ছা আচ্ছা, সাবমেরিন মডেল। আচ্ছা আচ্ছা, মানে অল্প পানিতে ফ্লাশ কমপ্লিট।
অল্প পানি ফ্ল্যাশ, হ্যাঁ 60-40 ফ্ল্যাশ, আপনার ফ্ল্যাশের গ্যারান্টি 10 ইয়ার, 60-40 ফ্ল্যাশ ভাই, কম হলে কম বেশি হলে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
জি, এই একটা কমোড আছে দেখেন বাহার ভাই, এই একটা মজার ব্যাপার দেখেন, ওই কমোডগুলো জেট টর্নেডো এই জায়গায় দেখা যায়, এই কমোডটা জেট করাটা একটু কম সেল ভাই, এটা একটা মজার ব্যাপার, ওখানে উঠাইলে ওখানে আর ওইটা দেখা যাবে না, না না ওয়ার লাগবে না।
হ্যাঁ রাইট। ও আচ্ছা আচ্ছা, দেখতে অড লাগবে না।
আর বাহার ভাই আরেকটা মজার ব্যাপার হলো কি, কিছু কমোড আছে পানি ছিটে ব্যবহার করার পরে, আমাদের কমোডে কিন্তু ভাই পানি ছিটবে না, না পানি ছিটবে না, পানি ছিটার কোনো চান্স নাই, পানি ছিটলে কমোড রিটার্ন করে দিবেন, হ্যাঁ ডাইরেক্ট কথা আমরা বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি ছিটবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভালো হয়েছে জিনিসটা।
জি, পানি ছিটার কোনো চান্স নাই, এগুলো পানি ছিটার।
জি, ওকে,
এই একটা কমোড আছে দেখেন, হ্যাঁ জি ডিফারেন্ট একটা মডেল, স্কোয়ার মানে পার্সনটা হচ্ছে স্কোয়ার, উপরটা হচ্ছে রাউন্ড, দেখেন এই একটা মডেল।
এটা তো পুরো ডিফারেন্ট একটা, হ্যাঁ উপরে রাউন্ড, রাইট।
তারপরে এই একটা কমোড আছে, তাও দেখেন টোটালি আনকমন, হ্যাঁ পুরো গেছে।
এটা পুরোটা একটা ইয়া শেপ দিয়ে দিছে।
আবার এখানেও বল বারবার অনেক সময় এখানে পানি জমে, কিন্তু এটার ভিতরে পানি জমবে না, দেখেন এই একটা মজার ব্যাপার, পানিটা পড়ে যাবে, চলো হ্যাঁ চলে যাবে।
না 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 না, স্লাইড হয়ে যাবে, মানে স্লাইড হয়ে যাবে। আচ্ছা
তারপরে এই একটা কমোড আছে শেডের ভিতরে দেখেন ভাইয়া, এটা মার্বেল শেডের ভিতরে, জি যেটা মার্বেল শেড, কেউ যদি শেড চায় এটা একটা কমোডগুলো আপনার সিট কাভারগুলো খুলে পরিষ্কার করে যাবে একেবারে, হ্যাঁ ইজি খুলে পরিষ্কার করে আবার লাগাই দিতে পারবে, যে কেউ পারবে, যে কেউ পারবে।
জি জি, মানে যারা চায় যে এই ধরনের কমোডগুলো শেডের ভিতর নিবে। হ্যাঁ হ্যাঁ, ও ইজি খোলা যায়। আচ্ছা, ও যে কেউই পারবে। আচ্ছা, আর এগুলো হাইড্রোলিক, সম্পূর্ণ হাইড্রোলিক সিট কভার।
হাইড্রোলিক সিট কাভার, জি সব হাইড্রোলিক। এই কমোডগুলো আবার ভাইয়া একটু হাই, সবাই হাই প্রাইসের মধ্যে, আবার মিডিয়াম প্রাইসের ভিতরে কিছু মানুষ আছে, তো একটু মিডিয়াম প্রাইসের ভিতরে এই কমোডগুলো, জি একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে, না দেখতে অনেক সুন্দর, আমরা প্রাইসটা রিজন দিচ্ছি ভাই, আমরা প্রাইসটা রিজন দিচ্ছি।
আচ্ছা, এগুলো মিডিয়াম রেঞ্জের ভিতর। আচ্ছা, বাট দেখতে তো অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা একটা কমোড আছে, তারপরে এই একটা কমোড আছে, এগুলো একটু রিজনেবলের ভিতরে।
আচ্ছা, ওকে, সব nano পলিশ।
এগুলো আপনার ন্যানো পলিশ ভাইয়া, এগুলো nano polish, high nano polish ভাই, জি এগুলো nano polish, UF seat cover, হ্যাঁ UF seat cover nano polish প্রত্যেকটা।
আচ্ছা, এগুলো সব তো UF seat cover. ওকে,
আবার এইটা ইউএফ সিট কাভারের মধ্যে ন্যানো পলিশ ভাইয়া,
আচ্ছা মুন্না ভাই একটু সিট কভারটা নামান, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম। এই যে এইটার পিছনে ফ্লাশের ট্যাঙ্কিটা কিন্তু অনেক ছোট, তার মানে কি এটা দিয়ে কি ফ্লাশ দুই তিনবার করা লাগবে নাকি একবারে?
জি না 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 একবারই ফ্ল্যাশ হবে, ফ্ল্যাশ একবারই, জি।
মানে এই অল্প পানিতে ভালো ফ্লাশ হবে।
এটা পাওয়ার ফ্ল্যাশ ভাই, এটা পাওয়ার ফ্ল্যাশ, এটা হচ্ছে পাওয়ার ফ্ল্যাশ, এক ফ্ল্যাশই ধাপাস করে পুরো ময়লা নিয়ে যাবে, আবার বেলা নতুন একটা পানি দেবে, ওইটাই হবে এটার, জি।
আচ্ছা, পাওয়ার ফ্লাশ। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। এরপর একটু রাউন্ড শেপ আছে, একটা রাউন্ড শেপ, বা এটা আবার একটু ইউনিক করছে তো, এই যে ওরিয়েন্টের এটা, এই মডেলটা ডিফারেন্ট করছে, মানে চেয়ার স্টাইলে করছে অনেকটা।
আর এখানে একটু মডেলটা একটু অন্যরকম, জি জি এটা একটু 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 অন্যরকম মডেলটা, হ্যাঁ চেয়ার স্টাইলে করছে, জি এটা দেখেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আছে তিনটা ছোট ছোট,
হ্যাঁ এগুলো হচ্ছে বাহার ভাই দেশের ভিতরে, এগুলো 6000, জি জি 6000 টাকা থেকে শুরু করে এখানে আমাদের দেশের মধ্যে প্রায় 15-16 হাজার 20,000 টাকার ভিতরে কমোড আছে এটা দেশের মধ্যে।
যারা ছোট চায়। আচ্ছা, আর বাইরের গুলা
বাইরেরগুলো আমাদের 16,000 টাকা থেকে শুরু থেকে আমাদের 35-40 পর্যন্ত আমাদের রেঞ্জ।
মানে আমার দর্শকদের যার যেমনই বাজেট হোক না কেন,
যে হ্যাঁ আমরা প্রত্যেকটা দর্শকরা হচ্ছে তিন ধরনের বাজেট থাকে, আমরা তিন ধরনের বাজেট কাভার করার চেষ্টা করতেছি, মিডিয়াম হোক হাই হোক, আমরা তিনোটাই কাভার দেওয়ার চেষ্টা করতেছি।
মানে লো হোক, মিডিয়াম হোক, হাই হোক।
বাহার ভাই আমার এখানে তো টপ বেসিন আছে, কমোড আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে আমার লাক্সারিয়াস কিছু ড্রাম বেসিন আছে। বাহার ভাই কি ধরনের কি কালার আপনার লাগবে আপনি আমার সাথে যোগাযোগ করেন। আমি এটা ম্যাট, হ্যাঁ এটা একটু ম্যাট গ্লোসি ম্যাট, এটা দুটো অপশন, আউটসাইডটা হয়েছে ম্যাট, ভিতর সাইডটা হয়েছে গ্লোসি।
এটা কি ভাই একটু ম্যাট ম্যাট করছে, বাট গ্লসি ম্যাট না কিন্তু গ্লসি। আচ্ছা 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 আচ্ছা, আবার এইটা গোল্ডেন, এর সাথে ম্যাচিং তো চাইলে আমি কমোড নিতে পারবো।
বাহার ভাই একটু আনকমন কিন্তু। এটা গোল্ডেন প্লেট, হ্যাঁ গোল্ড প্লেটের ভিতরে, এটা গোল্ড প্লেট, হ্যাঁ কমোড আছে, কমোড ম্যাচিং ম্যাচিং সেম প্রত্যেকটা।
আচ্ছা, এটা ফুল গোল্ডেন, মানে যারা গোল্ডেন তো সাদা চাচ্ছেন বা সাদা তো গোল্ডেন বা ফুল গোল্ডেন সবই আছে।
এটা ফুল গোল্ডেন, এটা ফুল গোল্ডেন। জি জি হ্যাঁ জি জি সবই আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থেকে কেমন পড়ে?
এগুলো প্রাইস ভাইয়া আপনার 20,000 টাকা থেকে শুরু, 28,000 30,000 টাকা পর্যন্ত আছে। আপনারা টপ ড্রাম বেসিনের পাশাপাশি কিছু লিকুইড ডিসপেন্সার দেখেন, আমাদের কিছু লিকুইড ডিসপেন্সার আছে।
জি,
লিকুইড ডিসপেন্সার এগুলো কুড হুক, এগুলো লাগানো হয় যারা একটু কমফোর্টেবল ইউজের জন্য।
ও এখানে অনেক কালারফুল প্রোডাক্ট আছে।
হ্যাঁ এখানে একটু কালারফুল পেয়েছে, আপনি দেখেন এখানে কিছু লিকুইড ডিসপেন্সার আছে। এবং এই ভিভো একটা ব্র্যান্ডিং জিনিস দেখেন, ভিভো একটা ব্র্যান্ডের মাল, এগুলো ব্র্যান্ডের ভিভো।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, মানে কোয়ালিটি তো অনেক সুন্দর।
জি এগুলো ভিভো ব্র্যান্ডের, এগুলো দেখেন, এগুলো খুব ভালো কোয়ালিটি ভাই, বলে বোঝানো যাবে না আর কি।
আচ্ছা
এটা ইউজ না করলে আপনি বুঝতে পারবেন না যে এটা কত ভালো কোয়ালিটির ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এটা কালার যেমন চাই পাবো, ম্যাচিং করে নিতে পারবো।
জি জি দেওয়া যাবে, যে কোনো কালার দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এগুলা যদি কেউ চায় অনলাইনে নিতে, এই ছোটখাটো জিনিসগুলো কি পাঠাতে পারবেন?
হ্যাঁ আমরা পাঠাতে পারবো যে কোনো প্রোডাক্ট। একটা আমার এখান থেকে যদি একটা সুতো কোনো কাস্টমার পছন্দ করে আমি তাকে পৌঁছায় দেবো, সমস্যা নেই, এটা কুরিয়ারে পাঠিয়ে দেবো। ভাইয়া দেখেন অনেকে কিন্তু ড্রাম বেসিন কিনতে পারে, টপ বেসিন কিনতে পারে, কিন্তু অনেক সময় কল ম্যাচিং করতে পারে না।
রাইট।
কিন্তু আমাদের এখানে একটু কিছু কল আছে দেখেন, কিছু কালারফুল কল আছে, কিছু রাজকীয় ডিজাইনের কল আছে। এই যে দেখেন এই একটা কল আছে, হ্যাঁ সব কলই অ্যাভেলেবেল।
আচ্ছা, মানে সিঙ্কের বেসিনের সব কল অ্যাভেলেবেল।
এই যে দেখেন এগুলো বেসিনের কলগুলো দেখেন, এই যে এগুলো দেখেন একটু লো হাইটের, হাই হাইটের, দোনো হাইটেরই আছে মার্বেলের।
আচ্ছা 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 আচ্ছা, যেগুলো মার্বেল সেট।
জি এগুলো ন্যাচারাল মার্বেলের দেখেন এগুলো আছে, এগুলো সিপি কালারের ভিতরে আছে, এগুলো হচ্ছে সিঙ্কের মিক্সচার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্কের জন্য। আচ্ছা আচ্ছা, ওই পাশে তো অনেক কল আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ এগুলো আছে আপনার। জি এই পাশে দেখেন এই যে এগুলো আছে সিঙ্কের জন্য।
আচ্ছা আচ্ছা, এই পাশে অনেকগুলো কল আছে,
জি এই পাশে অনেকগুলো কালারফুল কল আছে ভাইয়া কিছু আপনার।
মানে যার যেমন হাইট লাগুক সব নিতে পারবে,
জি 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 golden colour, ash colour, black colour, rose golden colour, glossy golden colour, প্রত্যেকটা কলই কালার আমাদের কাছে অ্যাভেলেবেল ভাইয়া,
ম্যাট গোল্ড সব আছে। এই যে, আর দর্শক বন্ধুরা ধরুন আপনার সাইজ উঁচা লাগবে পাবেন, মিডিয়াম, ছোট সব আছে।
সব কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
এগুলো হাওলাদার স্যানিটারি, হাউস নাম্বার 38, সোনারগাঁ জনপথ মেইন রোড, উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় এসে আমাদের ফোন দিলেই হবে, আমাদের প্রতিনিধি রিসিভ করে আনবে।
ভাই কত ঠিকানা শুনতে শুনতে তো ভাই আমার কাছে একটা চোখে পড়ে গেল, এইরকম ধরনের কল তো ভাই দেখি নাই। এটা আবার কি ভাই?
ভাই ভাই এটা একটু আনকমন কল, এটা হচ্ছে না এটা কল, এটার পানিটা এভাবে আপনি ব্যবহার করতে পারবেন, এভাবে একটা মোশনে আসবে, এভাবে একটা মোশনে আসবে, চারটা মোশনে পানিটা আসবে বাহার ভাই।
এটা কি জাহাজ নাকি? আচ্ছা আচ্ছা, ও এখান থেকে আসবে ঝর্ণার মতো।
হ্যাঁ চারটা মোশনে আসবে।
আচ্ছা, এখানে আসবে ঝর্ণার মতো।
আপনি ভেজিটেবল ওয়াশ করার জন্য অনেক সময় এই পানিটা একটু বেশি প্রয়োজন, আবার সিঙ্কের কল।
এটা কি সিঙ্কের কল?
তারপরে আমাদের এই আরেকটা মডেল আছে বাহার ভাই, এইটাও কিন্তু চারটা স্টাইল হবে, একটা স্টাইল, দুইটা স্টাইল, তিনটা স্টাইল, চারটা স্টাইল, এটাও চারটা স্টাইল ভাই।
হ্যাঁ, আচ্ছা
ভাই একটু ইউনিক কিছু রাখার চেষ্টা করতেছি বাহার ভাই।
আচ্ছা
এইটাও কিন্তু সেম, একটু হাইট বড়, লো হাইট, লো হাইট, জি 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 হাইটটা হচ্ছে।
আচ্ছা, মানে কালার যা জাস্ট চেঞ্জ আর হাইটটাও চেঞ্জ।
বাহার ভাই একটু এদিকে আসেন, আমি আরেকটা জিনিস দেখাই আপনাকে। এই যে প্যানেল বাহার ভাই দেখেন, এই প্যানেলটা, এটা হলো পায়ের গোড়ালি ম্যাসেজের জন্য, এটা হচ্ছে কমন ম্যাসেজের জন্য, আর উপরে শাওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে টেম্পারেচারটা আপনার এখানে শো করবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা ম্যাট কালারের ভিতরে, এটার ভিতরে আমাদের পাঁচটা কালার আপনাকে আমরা দিতে পারবো, পাঁচটা কালার।
ওকে,
এবং এটার সাথে হ্যান্ড শাওয়ারটা আবার ফ্রি, হ্যান্ড শাওয়ারটা ফ্রি, হ্যান্ড শাওয়ারটা ফ্রি।
ফ্রি। আচ্ছা, হ্যান্ড শাওয়ারটা ফ্রি থাকবে।
জি এটার সাথে হ্যাঁ, এটা হচ্ছে বালতির কলটা, বালতি ভরার জন্য কলটা।
পাশাপাশি যে এইখানে বালতি ভরার জন্য কলটাও আছে।
জি, এইটা বাহার ভাই একটা মজার জিনিস, এটার ভিতরে কিন্তু একটা জিনিস আছে, সেটা আপনাকে বলা যাবে না।
আচ্ছা, যে যে মডেল নিতে চায় কি?
এটার ভিতরে একটা আছে, এটা হচ্ছে পানিটার সাথে লাইটিং আসবে বাহার ভাই।
ও
এই যে দেখেন এখানে সুইচ, এটা লাইটিং আসবে বাহার ভাই। এটা আপনাকে বলা যাবে না, এটা দর্শকদেরকে বলতে হবে, এটা আপনাকে বলা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, তা <laughs> তো বলে দিলেন।
এটা খুব সুন্দর একটা, না এটা বলে দিছি, এটা খুব সুন্দর একটা ডিজাইন নতুন আছে।
আচ্ছা আচ্ছা,
আর ভাই আরেকটু কিছু দেখেন, একটু কিছু শাওয়ার দেখেন কালারফুল, যারা শাওয়ার চায় কালারফুল, এগুলো ফুল 304 SS এর ফুল, হ্যাঁ হ্যাঁ গোল্ডেন কালার, হ্যাঁ মনে হবে যে স্বর্ণ লাগায় রাখছেন বাসায়, এরকম মনে হবে এগুলো।
ও সব এসএস, কোনো জং আসবে না। কালার আছে না?
জি কালার আছে, এটা প্রায় 8-10টা কালার হয়, প্রত্যেকটা কালারই আপনাকে অ্যাভেলেবেল দেওয়া যাবে। বাহার ভাই আমাদের কাছে কিন্তু এক্সেসরি স্যানিটারি যেগুলো পর্যাপ্ত পরিমাণ আছে, আপনি দেখেন ম্যাচিং করা, হ্যাঁ সবগুলো ম্যাচিং করা, হ্যাঁ
আচ্ছা, ম্যাচিং করা সব। ধরুন আমি টিস্যু বক্স নিলাম এই কালার, আমি হ্যাঙ্গার অন্য কালার নেবো তা না, ম্যাচিং পাবো।
না না ম্যাচিং আছে, প্রত্যেকটারই ম্যাচিং পাবেন, আপনি যেভাবে ম্যাচিং চান এভাবে ম্যাচিং পাবেন, হ্যাঁ প্রত্যেকটারই ম্যাচিং চান।
আচ্ছা আচ্ছা, সেটা কর্নার রেক সহ।
এগুলো দেখেন বাহার ভাই,
আচ্ছা, এছাড়া প্যাডেল বেসিনগুলো অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ প্যাডেল বেসিন অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা,
এছাড়া আরেকটা মজা রয়েছে যে বক্স বেসিন যেটা বাহার ভাই, হ্যাঁ ক্যাবিনেট বেসিন যেটা বাহার ভাই, মার্কেটে তিন ধরনের বেসিন পাওয়া যায়, একটা হচ্ছে এমডিএফ, একটা হচ্ছে মিক্সড, একটা হচ্ছে পিভিসি।
এই যে ক্যাবিনেট বেসিন। আচ্ছা, হুম, আচ্ছা,
আমাদেরটা ফুল পিভিসি, আমরা এভাবে গ্যারান্টি যে 10 বছর পানিতে ভিজিয়ে রাখবেন, যদি ফুলে ওঠে আপনার জায়গায় থাকবে আমাকে ছবি দেবেন, আমি টাকা রিটার্ন করে দেবো ডাইরেক্ট ভাই, যেটা বলতে সেটা টাকা রিটার্ন করে দেবো।
তাও কিছু হবে না। ও
10 বছর পর্যন্ত যদি পানিতে আমার মাল ফুলে ওঠে আমি রিটার্ন করে দেবো।
আচ্ছা, 100% পিভিসি।
এগুলো হাইড্রোলিক সিট কাভারগুলো 100% পিভিসি ভাইয়া, কেউ যদি প্রুভ করতে পারে যেটার ভিতরে কোনো এমডিএফ মিক্স আছে আমি টাকা রিটার্ন করে দেবো ভাই, ব্যবসা করবো না, প্রয়োজন সম্পর্ক ঠিক রাখবো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
ফুল পিভিসির ভিতরে আপনি দেখেন এটা একটা লাইট থাকবে এখানে ভাইয়া, ফুল পিভিসি লাইট আমি দিয়ে দেবো, ফুল পিভিসির ভিতরে লাইট দিয়ে দেবো এবং এটার সাথে কেপগুলো আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, লাইট কি আপনি দিয়ে দিবেন? আচ্ছা, হ্যাঁ
তারপরে এই একটা বেসিন আছে দেখেন ভাই, আমি এটার ভিতরে আপনাকে 60টা কালার দেবো, 60টা, যেটা 60টা কালার আপনাকে আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ, 60টা কালার,
আপনি কি কালার চাচ্ছেন আমি সব কালার আপনাকে দেবো।
ওয়াও। আচ্ছা,
এই কালারের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে যে কোনো কালার আপনি চাবেন আমি ওই কালার আপনাকে দিতে পারবো। ইভেন এগুলো আপনাকে আমি কাস্টমাইজ করে দিতে পারবো যেই সাইজ আপনি চান, যেই সাইজ চান।
হ্যাঁ, ওকে
এগুলো যদি আপনি ওয়াল হ্যাঙ্গিং চান আমি এগুলো ওয়াল হ্যাঙ্গিং আপনাকে করে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে ওকে,
আমাদের এই একটা বেসিন আছে, এটা আমরা রাজকীয় বেসিন বলি। দেখেন এই বেসিনটা একটা ডাল্লা দিয়ে এটা, এই মালটা হচ্ছে 18 মিলি ভাই, এই মালটা কিন্তু 18 মিলি, এই মালটা 18 মিলি, পুরো বডিটা 18 মিলি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার সাথে একটা লাইট থাকবে, এটা একটা রাজকীয় বেসিন দেখেন অ্যান্টিক কালারের ভিতরে, এটার ভিতরে অনেকগুলো কালার আপনাকে দেওয়া যাবে।
ওকে। এগুলো প্রাইস কেমন থাকবে?
ভাই এগুলো আপনার জন্য আজকে নতুন ভিডিও করতেছেন, এর জন্য আপনার জন্য অফার এটা যে এগুলো আমি 10,500-র মধ্যে আপনাকে দেবো ভাই।
কোনটা কোনটা ভাই?
10,500-র ভিতরে এটা 10,500, এটা 10,500, এগুলো 10,500-র ভিতরে দিয়ে দেবো ভাই। এছাড়াও আমাদের ভিতরে আছে 16,000, 17,000, 18,000 বিভিন্ন দামের আছে ভাইয়া। কাস্টমার যেটা পছন্দ করবে ওটা তাহলে সাইজ ওয়াইজ দাম ডিফারেন্স।
আচ্ছা, মানে সাইজ ওয়াইজ ডিপেন্ড করে, যেমন এটা বড়, এটার দামটা একটু বেশি হবে।
এটা হ্যাঁ, এটা বড়, এটা 32 ইঞ্চি ভাইয়া। এটা হচ্ছে পুরো টপটা কিন্তু আপনার ভিতরেও কালারিং করা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর ভাই এটা একটা ব্যাপার কিন্তু দেখেন ফুল কালার করা ভাইয়া।
ওয়াও, আচ্ছা, ফুল কালার করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক বড় স্টোরেজ, দুইটা পাল্লা পাচ্ছি, উপরে একটা টপ আছে।
এগুলো কিন্তু ফুল পিভিসির মধ্যে দেখেন দুটো পাল্লা বড়, স্টোরটা কিন্তু অনেক বড় বাহার ভাই, স্টোরটা অনেক বড় দেখেন, অনেক বড় স্টোরেজ। হ্যাঁ এটা অনেক বড় স্টোরেজ। হ্যাঁ এই একটা ছোট্ট স্টোরেজ আছে, হ্যাঁ, সিমিলার স্টোরেজ আছে একটা ছোট, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে ওই দেখেন, এটা কিন্তু দুটা ডয়ার সিস্টেম, এটা আবার ডিফারেন্স মডেল।
আচ্ছা, এগুলো পাশে আবার কি লাগাই দিয়েছেন?
এই যে দুটা ডয়ার ভাইয়া, দুইটা ডয়ার।
অ্যালুমিনিয়াম
হ্যাঁ, এটা হচ্ছে এসপিএল বলে এটাকে, অ্যালুমিনিয়াম ফ্রেমে বাঁধা, এসপিএল করা এটা।
এসপিএল দিয়ে কভারিং করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এসপিএল করা, মানে টেনশন নাই কোনো।
হ্যাঁ, এসপিএল ফুল পিভিসির মধ্যে ভাইয়া, এটা কোনো টেনশন নেই।
ওয়াও, এটা তো অনেক সুন্দর গোল্ডেন ব্ল্যাক, মানে এটা কি গোল্ডেন বলে, মেরুন গোল্ডেন কিছু করছে।
হ্যাঁ, এটা একটু গোল্ডেন ব্ল্যাকের ভিতরে একটু একটু ইউনিক ডিজাইন ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে হাইড্রোলিক এই পাল্লাটা, তাও অ্যালুমিনিয়াম ফ্রেমে বাঁধা ভাইয়া, অ্যালুমিনিয়াম ফ্রেমে বাঁধা।
হ্যাঁ আচ্ছা, এসপিএল করা।
হ্যাঁ, এইটাও দেখেন, এই টপ বেসিন, এটা আবার এইভাবে টপ বেসিন দিয়ে এটা, জি লাইট আছে এটার সাথে।
এটা আবার টপ বেসিন দিচ্ছেন। আচ্ছা, উপরে একটা পাল্লা আছে, অনেক সুন্দর। ওয়াও, এটা মনে হয় আমার ছোট আপুরা খুব পছন্দ করবে, যারা তাদের সোনামণিদের জন্য আদর করে একটা চাচ্ছেন যে একটু ইউনিক কিছু নিব।
এই এক, হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া পিঙ্কিশ, যেটা লাভ। জি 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 জি
এই যে পিঙ্ক কালার আছে নাকি?
জি জি, এটা আমার মেয়েও খুব পছন্দ করে, ফোন দিলে বলে বাবা এটা আমার জন্য নিয়ে এসো।
আচ্ছা,
এটা পিঙ্ক কালার দেখেন, এটা পিঙ্ক কালার।
<laughs> অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
এটা এই মালটা কিন্তু 18 মিলি বাহার ভাই, একটা জিনিস খেয়াল করতে হবে আপনার, এটা কিন্তু 18 মিলি।
ও, চড় 18 মিলি,
হ্যাঁ, এটা মানে থিকনেসটা 18 মিলি এই বেসিনটা।
মানে কোনো কম টম দেওয়া নাই।
না না, 18 মিলি এই বেসিনটার থিকনেসটা 18 মিলি দিচ্ছি আমরা ভাইয়া, এটা আমরা কম দেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, তারপরে এই একটা আছে, হ্যাঁ, 24 ইঞ্চির ভিতরে একটা ব্ল্যাকের ভিতরে।
তারপরে এই একটা আছে ব্ল্যাক। আচ্ছা, এটা পানি মনে ছিটবে না, না এটা ইনসাইড গ্যাপ করা।
না না, এটার পানি ছিটবে না। হ্যাঁ, এটা একটু ডিফারেন্স, টপটা একটু ডিফারেন্স, চাইনিজ টপ একটু ডিফারেন্স।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই আছে আমাদের কিছু বেসিন আছে দেখেন, এগুলো আপনার এই ব্ল্যাকের ভিতরে, এই এটার ভিতরে অ্যাশের ভিতরে, তারপরে ওটাও ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ আচ্ছা, মানে যে যেমন চায়।
বাহার ভাই, এই বডিটাও আপনাকে আমি 5টা কালার দিতে পারবো। এই বডিটা এটা হচ্ছে অ্যাশ কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, অফ হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, পিঙ্কিশ কালার আছে।
ও, শুধু বডিটাই। আচ্ছা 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 আচ্ছা
আমি 5টা 6টা কালার আপনাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
5টা 6টা কালারের ভ্যারিয়েন্ট আমি রাখি বাহার ভাই।
ওকে ওকে,
এইটাও সেম, আপনার যেই কালার চাবেন ওই কালারের ভিতরে দেওয়া যাবে বাহার ভাই।
বলে
এই ধরনের প্রোডাক্ট নিতে আসলে অবশ্যই আপনি হাওলাদার স্যানিটারিতে আসবেন, কারণ এখানে কিছু গর্জিয়াস কিছু জিনিস পাবেন আপনি।
আসলে নয়ন জুড়ে যাবে।
জি, আসলেই নয়ন জুড়ে যাবে আশা করি।
আচ্ছা, এই পাশে টপ বেসিনের তো ভাই পুরো স্বর্গরাজ্য দেখতে পাচ্ছি।
এখানে একটা ব্যাপার আছে, এটা হলো যে আপনার যারা মনে করেন যে আপনার প্রবাসী বাইরে থাকে, ভাইরা আসলে সময় দিতে পারেন, এত কিছু দেখার সময় নেই।
হুম,
আমার এখানে আমি এখান থেকে ওই পর্যন্ত টোটালি একটা র্যাক করছি ভাই, শুধু টপ বেসিন রাখার জন্য বাহার ভাই।
আচ্ছা, ওয়াও ভাই, কালার তো অনেক ইউনিক ইউনিক।
ইভেন অনেক ইউনিক কালার আপনাকে আমি,
যেমন এই কালারটা তো আমার পুরো মানে খুব ভালো লাগছে, ব্ল্যাক এর মধ্যে অরেঞ্জ, আবার অ্যাশের ভিতরে অরেঞ্জ, আবার স্কয়ার, আবার ব্ল্যাক গোল্ডেন।
হ্যাঁ, খুব সুন্দর একটা অরেঞ্জ, ভিতর অরেঞ্জ, আউটসাইড ব্ল্যাক। হ্যাঁ, এটা আছে। জি, একটু ডিফারেন্স রাখার, হ্যাঁ, একটু ডিফারেন্স রাখার চেষ্টা করতেছি ভাই। জি, একটু ডিফারেন্স রাখার চেষ্টা করতেছি আসলে, যতটুকু সম্ভব কাস্টমারকে একটু হ্যাপিনেস রাখার জন্য যতটুকু সম্ভব।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো।
বাহার ভাই, আরেকটা মজার ব্যাপার হলো কি দেখেন, এই টপটা আমাদের 24 ইঞ্চি বাহার ভাই, এটা অনেক্স মার্বেল বলে এইটা, অনেক, জি, অনেক্স মার্বেলের।
আচ্ছা, ওরে বাবা, এত বড়।
এটার ভিতরে আপনাকে আমি 5টা কালার দিতে পারবো। আমাদের 5টা কালার এখানে প্রেজেন্ট আছে, দেখেন কালারগুলো, মার্বেল কালারগুলো, হ্যাঁ, ন্যাচারাল মার্বেলের ভিউ, টোটালি ন্যাচারাল, হ্যাঁ, টোটালি ন্যাচারাল মার্বেলের ভিউ দেখেন আপনি, টোটালি ন্যাচারাল মার্বেল ভিউ।
ও, এই যে কালার, এই যে কালার। আচ্ছা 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 আচ্ছা, অনেক অনেক অনেক।
জি জি জি, হ্যাঁ, আবার গোল্ডেনের ভিতরে আছে দেখেন।
আবার এইখানেও আছে, আবার যে এরকম মোজাইক কালারও আছে। আবার যারা ব্ল্যাক গোল্ডেন চান নিতে পারবেন। আচ্ছা, অনেক সুন্দর, এটা সুন্দর তো ভাই, এটা অনেক সুন্দর, এটা ভালো লাগছে, স্কোয়ারের ভিতর সুন্দর।
জি হ্যাঁ, এটাও মার্বেল শেডের ভিতরে। আবার এই একটা আছে গোল্ডেন ভাইয়া, এটা যদি আপনি ঘষেন, যদি লোহা দিয়া ঘষেন উঠবে না ভাইয়া, না, লোহা দিয়া ঘষলে রং উঠবে না।
হুম, রং উঠবে না, রং উঠবে না। আচ্ছা, তো এগুলো প্রাইস কেমন রাখছেন?
এগুলো প্রাইস ভাইয়া 10,500 টাকা থেকে শুরু আমাদের প্রায় 16-17 হাজার টাকা পর্যন্ত আছে এখানে প্রাইসগুলো।
শুধু টপ বেসিনগুলো আছে, মানে টপ বেসিনে যেমন কালার লাগুক, যেমন ডিজাইন লাগুক।
হ্যাঁ, পছন্দের উপরে ডিফারেন্স করবে প্রাইস, অমন কালার দেওয়া যাবে, যেমন সাইজ ওগুলো সব দেওয়া যাবে আমার ভাই, Tension free.
আচ্ছা, টেনশন ফ্রি।
বারবার আবার কিচেন অ্যাক্সেসরিজ আছে আমাদের কাছে, যেগুলো সিঙ্কের ভিতরে একটা মজার বিষয় দেখেন, হ্যাঁ সিঙ্কের ভিতরে দেখেন আপনি আমাদের ব্ল্যাক কালার সিঙ্ক আছে, এসএস কালার সিঙ্ক আছে, গোল্ড কালার সিঙ্ক আছে, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং সাইজ অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, সিঙ্গেল বল ডাবল বল সব আছে। হুম, আচ্ছা, সিঙ্গেল বল ডাবল বল দুটাই আছে।
হ্যাঁ, সিঙ্গেল বল, ডাবল বল, তারপরে স্মার্ট সিঙ্ক, সব সিঙ্কই আমাদের কাছে অ্যাভেলেবেল। কিচেনের জন্য আবার যেটা চুলা, এই যে চুলার ব্যাপারগুলো দেখেন, আপনি বুঝবেন কেমনে যে এটা পিতলের। দেখেন এটা কিন্তু টোটালি পিতল, দেখেন এটা টোটালি পিতলের, কোনো বাড়ি নয়ছয় করার কোনো সুযোগ নেই, টোটালি পিতলের ভিতরে এটা দেখেন।
ও বাহ, আচ্ছা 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 আচ্ছা, ফুল পিতল।
হ্যাঁ, ফুল পিতলের ভিতরে বানারগুলো, যে বানার, হ্যাঁ সব পিতল, সব পিতল ভাইয়া, বাহার ভাই সব পিতল, সব পিতল, সব পিতল বাহার ভাই, সব পিতল, এগুলো সব পিতলের মধ্যে এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ওই ছোটটাও কি পিতল? আচ্ছা, ছোটটাও পিতল, মাশাআল্লাহ। আচ্ছা, হুম হুম হুম
তারপরে আমাদের এই আরেকটা চুলা আছে দেখেন বাহার ভাই, এগুলো কিন্তু যখন আগুনটা উঠবে আগুনটা কিন্তু ডিজাইন হবে বাহার ভাই, মূল ব্যাপার হচ্ছে একটা ডিজাইন দিয়ে একটা সুন্দর লাগতেছে।
হুম, আচ্ছা, মানে ডিজাইন হলো মানে পুরো চারপাশে পাতিলে চারপাশে ছড়া যাবে, মানে এক জায়গায় তাপ হবে না।
হ্যাঁ হ্যাঁ সরা যাবে। তারপর জি, তারপরে এই একটা চুলা আছে দেখেন, এটাও চুলার ডিজাইনটা হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই একটা চুলা আছে, এই একটা চুলা আছে দেখেন, টোটালি ডিজাইনটা ডিফারেন্স, হ্যাঁ ডিফারেন্স।
পুরো ডিফারেন্ট। আচ্ছা,
তারপরে অনেকজনে বলে যে মার্বেল ফেটে যায়, ভেঙে যায়, আমাদের কিন্তু এটা ফাটারও গ্যারান্টি আছে।
না না, মার্বেল ফাটে কারণ আছে, অনেক ঘরে কি গরম চুলার ঠান্ডা পানিতে মুছতে যায়,
জি, কোনো সমস্যা নেই। আমার এটার ভিতরে আপনি 200 ডিগ্রি সেলসিয়াসের গরম পানি ফেলাতে পারেন, তাপমাত্রা 200 ডিগ্রি, কোনো কিছু হবে না, কোনো কিছু হবে না, হলে রিটার্ন।
ফালায় আবার ঠান্ডা পানি ফালালে ফাটবো না।
তারপরে আমাদের এসএস বানারের একটা আছে ব্যাপার, আপনি বলেন তো ফেটে যায়, ফেটে যায়, এখন কি করবেন, এটা তো এসএস, এটা তো ফাটবে না বাহার ভাই, এটা তো ফাটার কোনো সুযোগ নেই, ফুল এসএস বাহার ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এসএস এর ফাটবে না, এটা ফুল এসএস। আচ্ছা, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ফাটা ভাঙার 1 বছর গ্যারান্টি আছে ভাইয়া।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলো আপনার 14,000 টাকা থেকে শুরু করে 18,000, 19,000, 20,000 এরকম পর্যন্ত প্রাইস আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে আপনার ওরিয়েন্ট ব্র্যান্ডেডটা সেল করেন বেশি করে নাকি?
জি, ওরিয়েন্ট ব্র্যান্ডের চুলাটা 1 বছর ওয়ারেন্টি আছে।
এগুলো 1 বছর ওয়ারেন্টি আছে। আচ্ছা আচ্ছা, এমনি 1 বছরের মধ্যে ফেটে গেলে চেঞ্জ, নতুন চেঞ্জ, নতুন করে দিবেন।
রিটার্ন চেঞ্জ, রিটার্ন রিটার্ন, নতুন চেঞ্জ, নতুন করে দেবো।
আচ্ছা, সো দর্শক বন্ধুরা, আমরা ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো শেষ করার পূর্বে আরেকবার ঠিকানাটা জেনে নিচ্ছি।
আমাদের হাউস নাম্বার হচ্ছে 38, সোনারগাঁও জনপথ মেইন রোড, উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় এসে খালপাড়ের কাছাকাছি আমাদের দোকানটা। ফোন দিলেই আমরা আমাদের প্রতিনিধি পাঠায় রিসিভ করবো আমরা।
তো এছাড়াও দর্শক বন্ধুরা, আপনারা যারা আপনার স্বপ্নের বাড়ি সাজানোর জন্য চাচ্ছেন যে কোনো ধরনের স্যানিটারি আইটেম, যে কোনো ধরনের প্রোডাক্ট, অ্যাক্সেসরি সব কিন্তু অ্যাভেলেবেল পাবেন আপনারা হাওলাদার স্যানিটারিতে। তো চলে আসেন অথবা ফোন দেন স্ক্রিন নাম্বারে। তো নেক্সট আরো চমৎকার কিছু নিয়ে চলে যাবো আপনাদের মাঝখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।